অন্য দেশে সরকার বদলের মার্কিন নীতি শেষ হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা প্রধান Tulsi Gabbard. শুক্রবার বাহরাইনে বার্ষিক নিরাপত্তা সম্মেলনে তিনি বলেন, গত কয়েক দশকে মার্কিন পররাষ্ট্রনীতি বিভিন্ন দেশের সরকার উৎখাত, রাষ্ট্র পুনর্গঠন এবং সংঘাতে হস্তক্ষেপের মাধ্যমে মিত্রের চেয়ে শত্রু বেশি সৃষ্টি করেছে। এর ফলে ট্রিলিয়ন ডলার ব্যয়, অসংখ্য প্রাণহানি এবং অনেক ক্ষেত্রে আরও বড় নিরাপত্তা হুমকির সৃষ্টি করেছে। গ্যাবার্ড জানান, ট্রাম্প প্রশাসনের দ্বিতীয় মেয়াদে মধ্যপ্রাচ্যে মানবাধিকার ও গণতন্ত্র বিস্তারের লক্ষ্য এখন অর্থনৈতিক সমৃদ্ধি ও স্থিতিশীলতাকে অগ্রাধিকার দেয়া।
Our foreign policy has been trapped in counterproductive, endless cycles of regime change and nation building.
কয়েক দশক ধরে আমাদের পররাষ্ট্রনীতি শাসন পরিবর্তন বা রাষ্ট্র পুনর্গঠনের এক অকার্যকর চক্রে আবদ্ধ ছিল। এক ঢালাও পদ্ধতিতে আমরা নানা সরকারের পতন ঘটিয়েছি, অন্য দেশের ওপর আমাদের শাসন ব্যবস্থা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছি, এমন সব সংঘাতে হস্তক্ষেপ করেছি যেগুলো প্রকৃতি আমরা ঠিকভাবে বুঝতেই পারিনি।
It was a one-size-fits-all approach, toppling regimes, trying to impose our system of governance on others, intervene in conflicts that were barely understood, and walk away with more enemies than allies.
আর শেষমেশ ফিরে এসেছি আরও বেশি শত্রু তৈরি করে, কম মিত্র নিয়ে। এর ফলাফল খরচ হয়েছে trillion dollar, হারিয়েছি অগণিত প্রাণ, আর বহু ক্ষেত্রে তৈরি হয়েছে আরও বড় নিরাপত্তা হুমকি।
The result? Trillions spent, countless lives lost, and in many cases, a creation of greater security threats.